এই যে 5 নম্বর সিটে মনোজদার মাছ, এই দেখুন একদম একদম সন্ধ্যেবেলা, একদম সন্ধ্যেবেলা, লাস্ট হবে একদম সন্ধ্যেবেলা। এই দেখুন, এই দেখুন মাছটা দেখুন, দারুণ সাইজের। সন্ধ্যেবেলা খুব সুন্দর একটা সাইজের, দেখুন মাছের সাইজ দেখে বুঝতে পারবেন, দারুণ সাইজের মাছ। আর Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেক জায়গায় প্রোগ্রাম ছিল ঠিকই, সকাল থেকে যাওয়ার অনেক জায়গায় প্রোগ্রাম ছিল ঠিকই, কিন্তু বৃষ্টির জন্য কোথাও যেতে পারিনি। তো আমাদের এই বাড়ির পুকুর, ছোটো শ্রীরামপুর কার্তিকদার পুকুর, এখানেই আমি এসেছি। মোটামুটি এখন বাজে 3টা 3:30 মতো বাজে। তো মোটামুটি যাবো এখানে সবকটাই সিটে যাবো, গিয়ে কথা বলবো শিকারীদের সঙ্গে। বেশ কিছু বড় মাছ হয়েছে, সিট সংখ্যা মোটামুটি 8-10টার মতো হয়েছে সিট সংখ্যা। অনেকে উঠে গেছে বৃষ্টিতে, সকাল থেকে টানা বৃষ্টি চলছে, বুঝতেই পারছেন এই ওয়েদারও টুকটাক মাছ হচ্ছে। তো আমরা বাকি সবকটা সিটগুলোতে যাবো এবং কি দেখবো কিরম কি মাছটা হয়েছে। তো আসুন দেখে নেওয়া যাক। আর এই পুকুরে যিনি পরিচালনার দায়িত্বে আছেন কার্তিক দা, ওনার নাম্বারও দিয়ে দেবো, আর আপনারা যোগাযোগ করতে পারেন, ফোন নম্বর দেওয়া থাকবে, সিটও বুকিং করতে পারেন। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যারা আসবেন তারা কিন্তু নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক কিরম কি মাছটা হয়েছে। 4:53 আমরা চলে এসেছি। 1 নম্বর সিট নাকি 2 নম্বর সিটই বসছিলেন নাকি? 2 নম্বর সিট, একটু মাছটা দেখে নেবো আমরা। 2 নম্বর সিটের মাছ, ওনারা 1 নম্বরের দিকে চলে এসেছেন অবশ্য। 2 নম্বর সিটে মাছ হয়েছে, আচ্ছা বড় মাছ হয়েছে একটা, আর 2 আড়ির মাছ আছে একটা, বাকি ছোট ছোট মাছ কিছু আছে। ওই বড় মাছের সাইজ কীরকম হয়, পাল্লার উপরে হবে নাকি? কেজি চারেকের, হ্যাঁ মতো হবে এরকম। ঠিক আছে, এই যে শিকারিদের দেখে নিন, 2 নম্বরে বসছেন, এখন বাজে 5টা, 4:53। এই যে বাকি শিকারিদের দেখিয়ে দিচ্ছি, বাকি শিকারি এখানে বসেছেন। এবার চলে এসেছি 3 নম্বর সিট, 4 নম্বর সিট। রাজকুমার দা বসে আছে। রাজকুমার দার কি আজকে নিজের সিট নয়, তাই তো? অন্য কারোর সিট, রাজকুমার দা এসে মাছ ধরে দিচ্ছে,
না না, মাছ ধরছি না, সময় কাটাচ্ছি।
সময় কাটাচ্ছে। রাজকুমার দার সিটে একটু মাছটা দেখে নেবো, 4 নম্বর সিটের। আচ্ছা এদিকে যাই, কে দেখাবে আমাদের দেখাক।
ওই দেখার জন্য দাঁড়িয়েই আছে। এই যে সেই রাজকুমার, বলো
এই যে সেই রাজকুমার দা
একটু মুখটা দেখা।
সবাইকে মাছ ধরে দেয় আর কি। আচ্ছা 4 নম্বর সিটের মাছটা একটু দেখে নেবো।
জুবলি পার্কে গিয়ে
এই যে বুড়ান দেখা দেখছেন,
60 ফুটে বাঁশ নাকি?
এখন বাজে 4:54। 4 নম্বর সিটের মাছ হয়েছে মাত্র দুটো,
এ মাছ হয়নি তো।
না তিনটে মাছ হয়েছে, একটা রুই দুটো, না একটা মৃগেল দুটো কাতলা।
একটা বড় মার, দুটো দুটো মানে রয়েছিস, কি করছিস?
এই যে বুড়ান দেখা দেখছেন,
শুভ নেই, শুভকে ডাক। তিনজন তোমার তিন মাথা তো, এক মাথা নেই।
পাঁচের মাছ পুকুরে রাখা আছে, পরে তুলে নেওয়া হবে। আচ্ছা এবার কিংদার সিটে এখন বাজে 4:55, 5 নম্বর সিট, তাই তো? মাছ হয়নি? ওই দেখ আচ্ছা, এই হচ্ছে আসল 5 নম্বরের জাল। আর একটু দেখি, আটটু তোলো, আটটু তোলো। বড় মাছ কি হয়েছে নাকি আজকে? বড় মাছ হয়নি, 4-5টা মতো হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 নম্বর না 5 নম্বর, 5 নম্বর সিটের মাছ। 6 নম্বরের শিকারিদের দেখিয়ে দিচ্ছে, দাদা একটু দিকে তাকাও। এই দেখতে পাচ্ছেন 6 নম্বরের শিকারীরা। আর দাদাদের কিন্তু আজকে বেশ ইউনিক একটা কল আমরা দেখলাম, 70 বছরের পুরনো কল, তাই তো? 75, আচ্ছা 70-75 বছরের পুরনো কল। এই দেখুন হলো। আচ্ছা, মাছ হয়েছে 4-5টা মতো হয়েছে, ছোটো ছোটো অবশ্য। 4:58 আমরা কিন্তু চলে এসেছি হোসেনদার সিটে, 7 নম্বর, তাই তো? 7 নম্বর সিটে হোসেনদার সিটে চলে এসেছি। একটু মাছটা দেখে নেবো, কোথায় গেল মাছ, কোন দিকে? এই শিকারিদের দেখে নিন। আর একটু মাছটা দেখে নেবো। হোসেনদার কোথায় গেল মাছ, কই? একটু মাছটা একটু দেখিয়ে দাও। 7 নম্বর, তাই তো? এই যে শিকারিদের দেখে নিন।
হোসেনের সিট হতে পারে, হোসেন বসেছে নাকি?
না না, হোসেনদা পরে এসছে, দাদাদের অ্যাকচুয়াল সিট।
হোসেনকে বলো, হোসেনকে বলো না দেখাবে।
এই যে আসল দাদা হচ্ছে ইনি, হোসেনদা পরে এসছে, হোসেনদা মাছটা ধরছে আর কি।
হোসেন দেখা, মাছ দেখা।
আসো আসো হোসেনদা, কেউ আসো, কেউ দেখিয়ে দিয়ে যাও। 7 নম্বরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কল,
খেলায় হইলে কিচ্ছু করিনি। তাহলে
হোসেনদাই আসছে মাছ দেখাতে। এখন বাজে 4:59। এই যে হোসেনদার মাছটা একটু দেখে নিন। মাছ বা খারাপ হয়নি সাইজ। বড় মাছ কটা আছে? বড় মাছ আছে একটা, বাকি মোটামুটি ওপাশে একটা বড় মাছ রয়েছে 2.5-3। ঠিক আছে। সিটে এই দেখতে পাচ্ছেন হাত ধুচ্ছে। বাপুদার মাছটা একটু দেখে নেবো। বাপুদার সিট নম্বর কত? 8 নম্বর। এই যে একজন শিকারি এখানে বসে আছে,
আমার সিট নম্বরটা কত বলো তো? আমার সিট নম্বর হচ্ছে 420।
420 সিটে বসে আছে পাপ্পুদা। মাছটা কোন দিকে?
মাছটা এখানে আছে, এখানে হচ্ছে
আচ্ছা, এই যে পাপ্পুদা দেখাচ্ছে মাছ।
786 আছে আর ওখানে 420 আছে।
এই যে পাপ্পুদার মাছটা একটু দেখে নিই আমরা। দেখুন মাছ না হলেও শোলায় ভর্তি রয়েছে।
মাছ দেখা দেখি আপনি যদি পড়ে যান কিন্তু সেটা কিন্তু তাই নয়।
আচ্ছা
ইউটিউবে যদি জলে পড়ে যায় সেটা কিন্তু তাই নয়।
আচ্ছা, পাপ্পুদা সিটে দেখে নিই কটা মাছ হয়েছে। এখানে তুলেই যায় কথা। আচ্ছা, একটা বড় মাছ আছে, 2.5-3-এর মনে হচ্ছে। একটা 2.5-3-এর রয়েছে, বাকি 5-7টা মাছ হয়েছে। ঠিক আছে, কিন্তু এই সিটগুলো তো যাচ্ছি। আজকে টোটাল সিট হয়েছিল 14-15টার মধ্যে, কিন্তু বেশ কিছু সিট উঠে গেছে এই বৃষ্টির জন্য। তারা কিন্তু মাছ পেয়েছিল, তারপরেও উঠে গেছে আর কি।
আমরা এবার চলে এসেছি 14 নম্বর সিট। 14টা দেখাচ্ছেন, আগেরটা দেখিয়েছিলাম 15 নম্বর, এটা হচ্ছে 14 নম্বর। 14 নম্বরে মাছ কিন্তু সেটা হয়নি, গুটি কয়েক মাছ হয়েছে, ছোটো ছোটো মাছ। ঠিক আছে, 14 নম্বরের শিকারিদের একবার দেখিয়ে দিচ্ছি, ওপারে বসে আছে ওই যে 14 নম্বরের শিকারিরা। আচ্ছা এনাদের,
ও কিন্তু এলিয়েন, ও কিন্তু চাঁদের থেকে এসছে।
আচ্ছা এলিয়েন চাঁদ থেকে এসে মাছ ধরে গেছে, দেখুন একটা মাছই দেখে,
মাছ ফাঁকায় ঢুকে গেছে।
হ্যাঁ ফাঁকায় ঢুকে গেছে।
নেটের প্যাচটা খুলে নাও একটুখানি, তাহলেই তো হয়ে গেল।
দাদা একটু বুঝতে একটা লাগছে। হ্যাঁ, এখানে রাখলাম।
একটু তুলেই দেখবো আমরা, উপরে তোলো, মাচাতেই তোলো একেবারে। 15 নম্বর তাই তো? এই দেখুন একটা মোটামুটি 3 3.5-এর উপরেই আছে, এটা 2.5-এর উপরে আছে। একটা বড় রুই রয়েছে 2-এর কাছাকাছি। বাহ, তিনটেই মোটামুটি সাইজের মাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছি। আর এই দেখুন ইনি আমাদের মাছ দেখে সাহায্য করছেন।
দাদা চাটা এখানে রইলো।
কিন্তু মোটামুটি সবার যারা এখানে যারা বসে আছে তাদের সব কটারই কিন্তু জাল দেখালাম আর কি। আর বেশ কিছু শিকারি এসেছিলো, তারা কিন্তু উঠে গেছিলো, সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে অনেকের আর বসতে চাননি, অনেকে কিন্তু মাছ হওয়া সত্ত্বেও উঠে গেছিলো। আর 14-15টার মতো সিট হয়েছিলো, বাকি কিন্তু এখন যে কটা আছে সে কটা দেখালাম আর কি। তো যে কটা যেটুকুনি যা রিপোর্ট সবটাই কিন্তু দেখবেন অবশ্যই, পুরো ভিডিওটা দেখে নেবেন কীরকম কী মাছটা হয়েছে। তো বন্ধুরা টাটা, আজকের ভিডিও এখানেই শেষ।